মৌমাছি মহান আল্লাহর বিস্ময়কর সৃষ্টির মধ্যে অন্যতম একটি। বিস্ময়কর কেন বলছি? আসলে মৌমাছি নিয়ে বিস্মিত হওয়ার অনেক কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে মৌমাছির মস্তিষ্কের আকার তিলের সমান হওয়া সত্ত্বেও তারা মানুষের মতো একে অপরের মুখ চিনে রাখতে পারে। এই পতঙ্গ প্রতি সেকেন্ডে 200 বার ডানা ঝাপটাতে পারে এবং ঘন্টায় 30 থেকে 35 মাইল বেগেও ছুটতে পারে। তারা যদি কোনো বাগানে ভালো মধুর সন্ধান পেয়ে যায়, তাহলে তারা নেচে নেচে অন্য মৌমাছিকে সংকেত দেয়। পবিত্র কোরআনে যে সকল কীটপতঙ্গের কথা বলা হয়েছে সেগুলোর মধ্যে মৌমাছি অন্যতম। মহান আল্লাহ An-Nahl অর্থাৎ মৌমাছির নামে একটি সূরাই নাজিল করেছেন। এই সূরায় মহান আল্লাহ মৌমাছির জীবন ও কর্মের বিভিন্ন দিক তুলে ধরেছেন, যাতে পৃথিবীর মানুষ মৌমাছি থেকে শিক্ষা নিতে পারে। এই সূরার 68 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মৌমাছিকে নির্দেশ দিয়েছেন কিভাবে তারা ঘর বানাবে এবং বিভিন্ন ফলমূল থেকে মধু প্রস্তুত করবে। মহান আল্লাহ Surah An-নাহলের 68 এবং 69 নম্বর আয়াতে বলেন, তোমার প্রতিপালক মৌমাছির প্রতি এলহাম করেছেন যে পাহাড়ে, বৃক্ষে এবং উঁচু চালে বাসা তৈরি করো।
ثم
প্রত্যেক ফল থেকে আহার করো, অতঃপর তোমার প্রতিপালকের শিখানো সহজ পদ্ধতি অনুসরণ করো। এর পেট থেকে রং বেরঙের পানীয় বের হয়, এতে মানুষের জন্য রয়েছে আরোগ্য। চিন্তাশীল মানুষের জন্য এতে অবশ্যই নিদর্শন রয়েছে। Surah An-Nahl 68 এবং 69 নম্বর আয়াত। কিন্তু প্রশ্ন হলো, চিন্তাশীল সম্প্রদায়ের জন্য কি নির্দেশ রয়েছে এই পতঙ্গের কাছে? এই আয়াত দুইটিতে মহান আল্লাহ মৌমাছিকে প্রত্যাদেশের কথা বলেছেন, অর্থাৎ তাদেরকে বিশেষভাবে এই নির্দেশ দিয়েছেন যে তোমরা তোমাদের মৌচাক নির্মাণ করো পাহাড়ে, বৃক্ষে আর উঁচু চালে। বাস্তবেও আমরা দেখি মৌমাছি এইসব জায়গা ছাড়া অন্য কোথাও ঘর বা মৌচাক বানায় না। আয়াতের আরেক অংশে বলা হয়েছে, তোমার প্রতিপালকের শিখানো সহজ পদ্ধতি অনুসরণ করো। এখানে কেন আল্লাহ সহজ পদ্ধতি অনুসরণ করার কথা বললেন? এখান থেকে মানুষ কি শিক্ষা লাভ করবে? বলা হয়ে থাকে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পতঙ্গ হলো মৌমাছি।
এর কিছু কারণও রয়েছে, যেমন কোনো বাগান থেকে মধু আহরণ করতে চাইলে সে বাগানে যাবার পথ তারা বারবার পরিদর্শন করে এবং যাচাই করে কোন পথে গেলে সময় কম লাগবে, অর্থাৎ কম সময়ে অধিক উৎপাদন। আল্লাহ এই সহজ পথেই যাবার কথা বলেছেন। এখানেও মৌমাছি মহান আল্লাহর কথা অক্ষরে অক্ষরে পালন করেছে। মৌমাছিরা এমন একটি জাতি যাদের মধ্যে মানুষের মতোই রয়েছে উন্নত সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা। মৌমাছি যেখানে চাক বাঁধে, অর্থাৎ প্রতিটি মৌচাকে 15 থেকে 20 হাজার ছোট ছোট ঘর থাকে, আর এই সকল ঘরগুলো মিলে তারা গঠন করে স্বতন্ত্র একটি রাষ্ট্র। এখানে একটি রানী মৌমাছি থাকে, সে তার মৌচাকে থাকা অন্য সব মৌমাছিদেরকে পরিচালনা করে এবং দায়িত্ব ভাগ করে দেয়। সবার আগে যে দায়িত্ব দেওয়া হয় সেটি হচ্ছে বর্ডার গার্ড বা নিরাপত্তা প্রহরীর দায়িত্ব। এই দায়িত্বে নিয়োজিত মৌমাছিরা বাহিরের পোকামাকড় বা অনাকাঙ্ক্ষিত কোনো শত্রু যারা তাদের আক্রমণ করতে পারে তাদের ঢুকতে দেয় না। কেউ ঢুকতে চাইলে সবাই মিলে তাকে আক্রমণ করে। এভাবে তারা তাদের স্বাধীন রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করে। রানী মৌমাছি 3 সপ্তাহের মধ্যে 6 থেকে 12 হাজার ডিম দেয় এবং তা থেকে বাচ্চা হয়। কিছু মৌমাছিকে এই বাচ্চা লালন পালনের দায়িত্ব দেওয়া হয়, তারা শুধু বাচ্চাদেরই দেখাশোনা করে। কিছু মৌমাছিকে ঘর নির্মাণের দায়িত্ব দেওয়া হয়, তাদের প্রকৌশলী মৌমাছি বলা হয়। তারা সুনিপুণ কারিগরি দক্ষতায় নির্দিষ্ট আইন কানুন মেনে 6 গুণ বিশিষ্ট মোমের ঘর তৈরি করে। কিছু মৌমাছিকে এই মোম সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়। তারা বিভিন্ন উদ্ভিদ থেকে মোম সংগ্রহ করে এনে প্রকৌশলী মৌমাছির কাছে এনে জমা দেয়। এসব বিষয় থেকে আমরা বুঝতে পারি একটি সমাজ ও রাষ্ট্রকে সফলভাবে পরিচালনা করতে চাইলে যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। কোনো মৌমাছি যদি ময়লার স্তূপের উপর বসে এবং পরবর্তীতে যদি আবার মৌচাকে ফিরে আসে, তাহলে বর্ডার গার্ড বা নিরাপত্তার দায়িত্ব থাকা মৌমাছিরা তাকে আর মৌচাকে প্রবেশ করতে দেয় না। এমনকি অনেক সময় রানীর হুকুমে তাকে মেরেও ফেলা হয়। ঠিক তেমনি আমাদের সমাজ ও রাষ্ট্রকে পরিশুদ্ধ রাখতে যারা অন্যায় করে তাদেরকে যথাযথ শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে হবে। অন্যায় ন্যায় বিচারহীন সমাজ বা রাষ্ট্রে অপরাধের সংখ্যা দিন দিন বাড়তেই থাকবে। মৌমাছিরা মধু সংগ্রহের জন্য মাইলের পর মাইল পথ পাড়ি দেয় এবং মধু আহরণ করে ঠিকঠাক তার বাসায় ফিরে আসে। বহু দূরে চলে গেলেও তারা কিন্তু পথ হারায় না, কারণ তারা আল্লাহর দেখানো পথ অনুসরণ করেছে। ঠিক তেমনি মানুষও যদি আল্লাহর দেখানো পথেই হাঁটে তাহলে কখনোই পথ হারাবে না। সেই জন্য আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে বলি, আমাদের সরল সঠিক পথ দেখাও। মৌমাছি ফুল থেকে নিঃসৃত মিষ্টি রস সংগ্রহ করে পেটে জমা রাখে, সেখানে তা এনজাইমের মাধ্যমে রূপান্তরিত হয়। এরপর মৌচাকে এনে তা সংরক্ষণ করে, যা পরবর্তীতে হয় মধু। আল্লাহ মধুতে মানুষের জন্য রোগের আরোগ্য রেখেছেন, যেটা বর্তমান আধুনিক চিকিৎসা বিজ্ঞানও স্বীকার করে। মধুতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, অ্যান্টিঅক্সিডেন্ট, মধু হজমে সহায়ক, মধু ঘা শুকাতে সাহায্য করে, গলার ব্যথা, সর্দি, ঠান্ডায় কার্যকর। এমনকি 2020 সালে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়, মৌচাকে মধু অনেক ধরনের ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সক্ষম, যা অনেক অ্যান্টিবায়োটিকেও সম্ভব হয় না। একটা মৌমাছি তার দায়িত্ব জানে, সে নিজের কাজ করে যায় নীরবে, নিখুঁতভাবে, কারো প্রশংসার আশায় নয়, বরং নিজ স্রষ্টার নির্দেশে। আমরা যদি মৌমাছির মতো হই, তবে হয়তো আমাদের জীবনও হয়ে উঠবে আল্লাহর এক নিদর্শন। Surah An-Nahl শুধু মৌমাছির গল্প নয়, এটি মানুষের জন্য এক শিক্ষা, চিন্তার, দায়িত্বের এবং শুদ্ধতার। আল্লাহর কোরআনে এমন অসংখ্য নিদর্শন আছে যা শুধু প্রয়োজন একটু থেমে দেখা, একটু ভাবা।